সুপ্রভাত, একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সারাদিন কি করব না করব তাই নিয়ে থাকবো আপনাদের সঙ্গে। আমি সায়ন এবং Madhumanti, around the world with Sayan and Madhumanti চ্যানেলে।
এটা আমাদের রোজকার অভ্যেস, আমরা প্রতিদিন সকালে এক গ্লাস করে কুলত্ত কলাই ভেজানো জল খাই। কুলত্ত কলাইটা আমরা আগের দিন ভিজিয়ে রাখি। আপনারাও খালি পেটে প্রতিদিন সকালে এটা খেতে পারেন। এটা কিন্তু কিডনি এবং কিডনি স্টোনের জন্য খুব ভালো, সবাই খেতে পারেন।
আমার একটা বেসিক কাজ হচ্ছে একটু বিছানা তোলা। আমার আজকে একটু দেরি হয়ে গেছে, তো বিছানাগুলো তুলে নিচ্ছি। আর তারপরে বাকি যে রুটিন কাজই আজকে মোটামুটি থাকবে। মধুমন্তীর আজকে ওর ডান্সের ক্লাস থাকে রোববার করে, ওর ব্যাচ চলে। আর আমার যেগুলো বেসিক কাজ, একটু বেরোবো, সবই আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি।
রোজ আমার এবং মধুমন্তীর বিছানা করাটা একটা অভ্যেসের ব্যাপার। আর আমরা তাড়াতাড়ি বিছানাটা করে ফেললাম। দেখুন ক্যামেরার সামনে কে এসে বসেছে, নাদুস অলরেডি এসে বসে গেল। আর মধুমন্তী বেড কভারটা পেতে দিল। আর এবারে আমরা ব্রেকফাস্ট করতে যাব।
আজকে আমাদের ব্রেকফাস্টে আছে লুচি। এটা হলো আলুর বলক। আমাদের পরিবারের ট্র্যাডিশনাল খাবার বহু বছর ধরে হয়, আলু, টমেটো এবং নানা মশলা দিয়ে। কোনোদিন পারলে দেখাবো কিভাবে এই প্রিপারেশনটা হয়। আর তার সঙ্গে ফল। এই গরমে সবাইকেই সাজেস্ট করবো ফলটা খাবেন, শরীর কিন্তু ভালো থাকবে। আমি রোজ এই ওষুধটা খাই, সিস্টোন। এটা হচ্ছে বেসিক্যালি হিমালয়ের আয়ুর্বেদিক মেডিসিন, আর এটা it is very good for kidney actually. আমার ছোটোবেলা থেকে ভীষণ একটা স্টোন হওয়ার প্রবণতা আছে কিডনিতে, তো তাই জন্য এই ওষুধটা আমি হিমালয়ের খাই। এটা কিন্তু কিডনি খুব ভালো রাখে, আপনারাও চাইলে এটা খেতে পারেন।
আজকে রোববার একটা রিল্যাক্সের ডে, আর তাই নাদুস আমাকে এবং মধুমন্তীকে একসঙ্গে পেয়ে খুব খুশি। দেখুন ও নিজের মতন খেলার মুডে আছে, মধুমন্তী ওর নখ কাটছে, আর নাদুস মনের আনন্দে আমাদের মাঝে শুয়ে খেলছে। ওর এই সময়টাতে খুব ভালো লাগে।
এখন একটু বেরিয়েছিলাম কয়েকটা বাজারের টুকটাক জিনিসপত্র কিনতে, আর যদিও খুব গরম, তো তাও একটা ছোট coffee কিনলাম, বাবার আমি ভাগ করে খাচ্ছি। আর এবারে একটু পেট্রোল পাম্পে যাব, করে ওখান থেকে ফিরে যাবো, কারণ প্রচণ্ড গরম আর যত টাইম যাচ্ছে টেম্পারেচার বেড়ে যাচ্ছে। একটা বৃষ্টি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ স্বস্তির কোনো জায়গা নেই। তো আজকে মোটামুটি রবিবার, যেহেতু রবিবার একটা মোটামুটি ছুটির দিন, বাড়িতেই থেকে কাটায়। মধুমন্তীর একটা নাচের ক্লাস চলছে, আর আমার সেরকম আজকে খুব একটা কিছু নেই, তাও হয়তো বিকেলের দিকে এদিক ওদিক কোথাও যেতে পারি।
আজকে প্রচন্ড রোদ, I think এখন
আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা মোটামুটি সব সিজনে ওদের নামাতে
তোমরাই ভরসা। এখন মনে হয় ফর্টি ফাইভ ডিগ্রির ওপরে চলছে, তাই ওদেরকে সামনে যতটা পারি ড্রপ করে দিয়ে আসবো।
এসি টেসি থাকার মতন
এমা বিয়াস তোকে দেখা যাচ্ছে না।
এমন মধুমন্তী ছাত্রীদের নামিয়ে দিলাম। মধুমন্তী আজকে দুপুরে ভাত ডালের সঙ্গে একটু আলু ভাজা খেতে চাইছিল, তাই আলু ভাজা করার এনার্জি পেলাম না, একটা প্যাকেট কিনে নিলাম। আমি এসছি সিকে মার্কেট, সল্টলেকের আরেকটা খুব বড় মার্কেট সিকে মার্কেট। এটা আমার শ্বশুরবাড়ির পাড়ার একদম পাশে। আমাদের বিয়ে হয়েছিল সল্ট লেকে, তো বাড়ি থেকে জাস্ট দু কিলোমিটার দূরে আমার শ্বশুরবাড়ি, আর ওনাদের পাড়ার কাছেই এই মার্কেটটাতেও আমরা মাঝে মাঝে আসি। কালকে দেখিয়েছিলাম ফার্স্ট ব্লগে এই মার্কেট, তো আজকে আরেকটা মার্কেট। দুপুরের লাঞ্চটা হয়ে গেছে, জাস্ট শেষ করলাম, আর একটু ঘরে এলাম, খানিকক্ষণ একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা আমরা বেরোবো। দুপুরবেলা ভেবেছিলাম আজকে আধ ঘন্টা ঘুমোবো, কিন্তু রোববারের বাজার প্লাস এয়ার কন্ডিশনটা চালিয়ে যে একটা ঠান্ডায় ঘুমিয়ে পড়লাম। মধুমন্তী এখনও শুয়ে আছে, তো কোনো রকমে আড়মোড়া খেয়ে উঠলাম। তো মধুমন্তী এখনই বললো যে চলো এবার একটু বেরোবো, একটু ফুচকা খেতে চাইছে ও। তো আমরা তাড়াতাড়ি ফুচকা খেয়ে চলে আসবো, কারণ ওর একজন ছাত্রী বোধহয় আজকে আসবে, তারা বোধহয় নতুন ক্লাসে জয়েন করতে চায়। তো জাস্ট যাবো, অল্প স্বল্প একটু ফুচকা খাবো, একটা গাড়ি করে একটু এদিক ওদিক চক্কর মেরে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। মধুমন্তী ফুচকা খেতে এসছে। আমাদের সল্টলেকে বেশ কয়েকটা দোকান আছে যেখান থেকে আমরা খাই, আর আজকে আমরা এসেছি বিজে মার্কেটের সামনে, সেখান থেকেই আপাতত ও ফুচকা খাচ্ছে। ফুচকা খাবার পর্ব তো শেষ হলো, কিন্তু প্রচণ্ড গরম, তাই আজ ঠিক করলাম বাড়িতে এসে কোল্ড কফি করব। মধুমন্তী খানিকটাই আমাকে ইনস্ট্রাকশন দিল আর আমি সেটা ফলো করলাম। প্রথমে মিক্সিতে আমি এরকমভাবে দুটো কফি পাউডার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম প্রায় আট থেকে দশ পিস বরফ। একটু বেশি বরফ দিলাম কারণ আমাদের বাড়িতে চারজন। আর এবারে ওই বরফে অল্প একটু জল দিয়ে আমি মিক্সি অন করে দিলাম। এবারে ফাইনাল কফিটার জন্য একটা গ্লাস নিয়েছি এবং তার গায়ে এরকমভাবে চকলেট সসটা ঢেলে নিয়েছি। চকলেট সসটা কিন্তু ভালো করে লাগিয়ে দেবেন, তাতে টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে যে বরফের মিক্সচারটা করেছিলাম কফি দিয়ে সেটা একটু দিয়ে নেবো। এবারে ঢালবো হাফ কাপ মতন দুধ, দেখুন এতখানি দিলাম। এবারে আবার সেই মিক্সচারটা দেবো, বেশ তিন চার চামচ দিলাম এবং বাকিটাতে আবার খানিকটা দুধ ঢেলে নেব।
আর আমি ওপরে একটু চকলেট ক্রাশ করে দিয়েছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। খেতেও খুব ভালো হয়েছিল, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এই গরমে।
আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমার নাদুসের ছোট্ট ছোট্ট যে বেবিরা আমার কাছে থাকে, এখন যদি কয়েকজন ক্যাটই হয়ে গেছে, তারা কিটেন ছিল আমার কাছে, এখন বড় cat হয়ে গেছে। তো তারা তাদের জন্য আলাদা করে ছাদের আলাদা করে ঘর করা আছে, সেখানে তারা রাতে থাকে। অ্যান্ড ছাদটা খানিকটা ওদেরকে খোলামেলা জায়গায় বেড়ালদের রাখতে হয়, খানিকটা রেখেছি। ওরা ওদের টয়লেট করার জায়গা আছে, রেগুলারলি ক্লিনিং হয়। অ্যান্ড ওরা মোটামুটি এখানে থাকে, ওরা ছোট্টবেলা থেকে এখানে বড় হয়েছে আমার কাছে। তো তাদেরকে দেখাই আপনাদেরকে। এখন এ হচ্ছে আমাদের খুব আদুরে ভূত, ওইদিকে ব্রাউন বসে আছে, ও হচ্ছে তুতু, আর ওইদিকে বসে আছে পুতু, আর এ হচ্ছে কাটুমের মেয়ে। কাটুমের মেয়ে, কাটুমের ওয়াইফও থাকতো আমার কাছে, সে বেচারা একটা অসুখে মারা গেছে। কাটুমের দুই মেয়ে, এই দুজন। এর নাম হচ্ছে বুকটুক, ওর নাম বুকুন, এর নাম টুকুন। এরা তো তিনজন অলরেডি খেতে শুরু করেছে, আর ছোট দুটো খেলে বেড়াচ্ছে, ওরা একটু পরে খেয়ে নেবে। আমি ওদের খাবার জন্য যেটা দিই, এই যে পিওর পেটের এরকম বস্তা, ছ কেজির বস্তা, আর প্রত্যেকবার তার সঙ্গে আমরা আমি লাইটে আনি, মিশিয়ে দিই হুইস্কারের টুনা জেলি। তো আমাদের এই কিটেনদের এবার খাওয়া হয়ে গেছে, তো আমরা এবারে নিজেরাও এবারে চলে যাব ডিনার গরম করতে। আজকে রাতের মেনুতে আছে ভাত, এঁচোড়ের তরকারি, একটা চিকেন কারি, ডাল এবং আলু দিয়ে কুমড়োর একটা তরকারি, আর তার সঙ্গে একটু খিচুড়ি আমার পিসির বাড়ি থেকে পাঠিয়েছে, তো সেটাও রেখেছি। এবারে এর মধ্যে থেকে যার যেটা ইচ্ছে আমরা সেটা খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু নতুন রকমভাবে তো চেষ্টা শুরু করেছি, লাস্ট কয়েকটা ভিডিও দিয়ে দিচ্ছি। এবারে আমরা খানিকটা সারাদিনের কর্মসূচিকে পাশে রেখে করার চেষ্টা করছি। আর আমার অফিস কালকে সোমবার, কালকে খানিকটা অফিসের ভেতরেও দেখাবো, সঙ্গে থাকবেন, একসঙ্গে বেশ কিছু সময় কাটাবো। অবশ্যই কাজের মাঝে মাঝে, সব সময় তো পারবো না, কিন্তু সব সময় আপনাদের পাশে আছি, আপনারাও থাকবেন আমাদের পাশে। আমাদের এই চ্যানেলটা যারা নতুন দেখছেন, একটা রিকোয়েস্ট করবো, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। কেমন লাগছে ভিডিওগুলো এগুলো একটু যদি জানান তাহলে খুব ভালো লাগবে, তাহলে অবশ্যই খুব এনকারেজমেন্ট পাই, আর নতুন নতুন ভিডিও করতেও ভালো লাগে। আর বেড়ানোর ভিডিও আসবে খুব জলদি অবশ্যই, যেটা মেন আমাদের যেখান থেকে শুরু এতখানি পথ চলা, সে তো নিশ্চয়ই আসবে। আর তার সঙ্গে সঙ্গে দৈনন্দিন আমরা থাকবো আপনাদের সঙ্গে, এবার থেকে আরও বেশি ইন্টারাকশন হবে, তাই জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।